সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। 22 জানুয়ারি 2024 সোমবার আজ, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আর সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কটি গরু আজকে ভাই?
আজকে ভাই নয়টা, নয়টা একটি প্যাকেজ,
আজকে 9টি গরুর একটি প্যাকেজ। মোটামুটি সাইজগুলো একটু আজকে একটু বড় নাকি?
সব বড় সাইজ ভাই,
দাঁতালো কয়টা ভাই?
সবগুলো দাঁতালো, দাঁতালো।
সবগুলো দাঁতালো?
এইটা এখন মনে করেন দাঁত মনে করেন নড়তেছে, এই যে সাইকেলটা সব দু দাঁত, রানিং দু দাঁত।
দাঁত নড়তেছে এটা, আর বাকিগুলো সব দুই দাঁত করে, রানিং দুই দাঁত।
জি ভাই,
তবে এটা তো মনে হয় অনেক উঁচা লম্বা হবে আরো।
এটা অনেক বড় হবে, উঁচা লম্বা হবে, অনেক বড় হবে। এটা এমনি 85-86 বিক্রি ভাই, 85-86 বিক্রি।
আচ্ছা, এমনি 85-86 বিক্রি হবে।
এটা এটা হাটে বিক্রি হবে 85-86।
এটা হচ্ছে প্রথম নাম্বার, মানে হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি ভাই, পার্সেল আছে,
আচ্ছা, এক নাম্বার হচ্ছে এটা।
শিং মাথা ভালো, কালার ভালো, চামও খুব লুজ, লুজ ভাই।
শিং মাথা ভালো, কালার ভালো, চামড়াও লুজ, মোটামুটি সুস্থ সবল
গরু, হ্যাঁ গরুর গেটআপও খুব সুন্দর, খুবই সুন্দর, নিখুঁত মাল।
গরু। গেটআপটা বেশ সুন্দর, নিখুঁত মানের, একদম নিখুঁত মানের।
জি ভাই, জি।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটি। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার,
এটা হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বার হচ্ছে কি দু দাঁত বয়স, হ্যাঁ চোষ ভালো, এই যে দেখেন চাম লুজ, ওজনও আছে ভাই গরুর।
দুই দাঁত রানিং, চুর ভালো, চামড়া লুজ, ওজনও আছে ভালো।
জি, এগুলো ওজনও আছে, দেখেন মোটা দুই
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেশা নিখুঁত মাল। জি, 2 নাম্বার, দুই দাঁত বয়স, সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দু দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল। এটা সিরিয়ালের দুই নাম্বার।
2 নাম্বার,
সিং হচ্ছে না,
জি ভাই, সিং হয়েছে
সিং হচ্ছে। আর এটা হচ্ছে তিন নাম্বার,
3 নাম্বার,
এটাও দেশাল,
এটা দেশাল, রানিং দু দাঁত বয়স, দুই দাঁত বয়স,
রানিং দু দাঁত বয়স, সিরিয়ালের তিন, দেশাল জাতের, নিখুঁত মানের,
3। জি ভাই, নিখুঁত মাল। এই যে চামড় লুজ, শিং মাথা খুব ভালো, বুঝছেন?
চামড়া লুজ, শিং মাথা ভালো। আচ্ছা আচ্ছা, উঠাই দেন, গরুটা ভয় পাচ্ছে।
হ্যাঁ জি ভাই, ভয় পাচ্ছে একটু। ভিন্ডি ভিন্ডি।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
3 নাম্বার
এটা একটা দেশাল, দেশাল রানিং দুই দাঁত বয়স, নিখুঁত মানের, নিখুঁত মানের।
দেশাল, রানিং দু দাঁত বয়স ভাই। জি, নিখুঁত মাল।
এটা সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি শিং হয়ে গেছে, আর ঝুলটাও আছে মোটামুটি ভালো, ঝুলও খুব ভালো, চোর ভালো, জাতে দেশাল, দেশাল।
জি ভাই, ঝুলও খুব ভালো, চোষ ভালো। জি, দেশাল।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
3 নাম্বার, সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে এটা চার নাম্বার,
4 নাম্বার, এটা রানিং দু দাঁত বয়স, দুই দাঁত বয়স, 4 দেশাল।
এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের চার। এটা একটা দেশাল, দেশাল। আচ্ছা, তিন নাম্বারটা সরা দেন দেখি, আমরা দেখে নেই। এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত মান্না।
তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার দেশা দুই দাঁত বয়স।
এটা একটা দেশাল, দুদাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের।
জি ভাই।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটি, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, খুদ থাকলে আপনার।
না ভাই, না ভাই, খুদ থাকলে আমার,
সিরিয়ালের 4।
খুদ থাকলে আমার।
তার পাশে এটা 5।
5 নাম্বার গেটা খুব সুন্দর, বুঝছেন, চোষ ভালো, শিং মাথা ভালো, রানিং দুই দাঁত বয়স, লাল কাজলা।
5 নাম্বার গেট আপটা সুন্দর, রানিং দুই দাঁত বয়স, লাল কাজলা।
হ্যাঁ, চোষ খুব সুন্দর ভাই, এই যে দেখেন চোষের গেটা খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, লাল কাজলা।
হ্যাঁ, চোরের গেট আপ খুব সুন্দর। সিরিয়ালে 5।
জি দেশা।
এটা একটা দেশাল। আচ্ছা, সরাতেন দিকে পাশে
এই যে দেখেন
দেখি আমরা। এটা হচ্ছে 5 নাম্বার,
5 নাম্বার,
মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত মাল।
আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, এইদিকে সরাই দেন দেখি।
এই যে
এটা হচ্ছে সিরিয়ালের 5।
5।
এটা হচ্ছে 5।
হ্যাঁ,
এটা মোটামুটি চুটটা আছে বেশ বড় সড়ো, আর সিং হয়ে গেছে।
খুবই সুন্দর। জি
তার পাশে দেখছি এটা 6।
6
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
দেশা। জি ভাই, দুই দাঁত বয়স।
সিরিয়ালের 6, দুই দাঁত বয়স, চুর ভালো, শিং মাথা ভালো, কালারটা ভালো, দুই দাঁত বয়স, সিরিয়ালের 6, দেশাল,
হ্যাঁ, চোষ ভালো, শিং মাথা ভালো, জি কালারও ভালো, দুই দাঁত বয়স আছে। 6 দেখেন দেশা
দেশাল জাতের সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার, মোটামুটি শিং হয়ে গেছে।
6, শিং হয়ে গেছে।
আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার দেখছি আমরা। আমরা একটু সুস্পষ্টভাবে সব দেখানোর চেষ্টা করছি, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না ভাই?
দুইটা ভাই। জি
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
জি 7, এটা দুই দাঁত বয়স,
তার পাশে এটা 7, এটা দু দাঁত, এটা লাল কাজলা না,
লাল কাজলা, শিং আছে, চামড় লুজ, দাড়ি লম্বা করে এটা।
শিং আছে, চামড়া লুজ, দাঁড়িয়ে লম্বা গরু।
জি
সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার দেশা
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
নিখুঁত মাল।
সিরিয়ালের 7, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
7 সুস্থ সবল,
সিরিয়ালের 7 নাম্বার, দুদাঁত বয়স, নিখুঁত মানের।
দুই দাঁত বয়স, নিখুঁত মানুষ।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা 8, এটা একটা কালো কালার।
8। জি ভাই,
সরাদিন দেখো পাশে,
এই যে দেখেন, এটা রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও রানিং, দুদাঁত বয়স, সিরিয়ালের 8 নাম্বার।
8 নাম্বার। এই যে দেখেন চামড়ু, চোষ আছে, শিং মাথা ভালো,
চামড়া লুজ, চোর আছে, সিং মাথা ভালো, যাতে দেশাল।
রানিং দুই দাঁত। হ্যাঁ জি ভাই।
সিরিয়ালের 8।
8
আচ্ছা, নিখুঁত মানে না? সরাই দেন দেখি।
নিখুঁত মানুষ।
এটা হচ্ছে 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল
8 নাম্বার, সুস্থ সবল।
8। আর এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার, এটাও দুই দাঁত বয়স, এটা দেশাল জাতের,
9 নাম্বার, এটাও দুই দাঁত বয়স। জি ভাই, দেশাল জাতের, চামলুস, চোচ আছে।
দেশাল জাতের, চামড়া লুজ, চুর আছে, শিং আছে বেশ ভালো, দুই দাঁত বয়স।
এই যে শিং দেখেন ভাই, হ্যাঁ, দু দাঁত বয়স। জি, 9 নাম্বার,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার। তাহলে সবগুলাই দুই দাঁত, সর্বশেষ 9।
দুই দাঁত। 9,
আর এটা দেখলাম আমরা 8,
8, এটা হচ্ছে 7,
এটা 7, এটা 6,
6, এটা হচ্ছে 5,
6, 5, তারপর সেটা 4,
এটা 75 বিক্রি হবে ভাই।
এটা হচ্ছে 4,
4,
এটা হচ্ছে 3,
3,
এটা 2,
2,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল এই 9টি গরু নিয়ে একটি প্যাকেজ, তার মধ্যে রানিং দাঁতালোই হচ্ছে 8টা, আর একটা বললেন দাঁত ফাঁস, সব মিলিয়ে 9টা।
9টি গরু, ঠিক আছে, দাঁত পাঁচ। আচ্ছা,
কি অবস্থা বলেন বাজারের অবস্থা?
বাজার অবস্থা ভাই মোটামুটি এখন ঠান্ডা দিন কিনা যাচ্ছে আর কি, কেনা যাচ্ছে।
ঠান্ডার দিন কেনা যাচ্ছে।
এই যে এই গরু মনে করেন 85 নিচে পাবো না ভাই, বুঝছেন?
আচ্ছা, প্যাকেজের রেট কত? হ্যাঁ, এই গরু 85 নিচে পাওয়া যাবে না।
এই গরুটা 85 নিচে পাবো। এই যে এটা 75, এই যে এটা 75-এর গরু, এগুলা 75-এর গরু, 75 76-এর গরু, এই যে এটা 75 76-এর গরু, এগুলা 75 76-এর গরু, এইগুলা হচ্ছে মনে করেন 70 ভাঙে।
75, 75-এর গরু। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর
এই যে এগুলা 70, সব দাঁতালো, সব দাঁতালো, বুঝছেন?
70 ভাঙে সব দাঁতালো। হ্যাঁ,
এই যে এখান থেকে এগুলা মনে করেন 75-এর গরু। তা আমি রেট দিব মনে করেন 71,500, 500।
75-এর গরু এখান থেকে এগুলা। হ্যাঁ, 71,500, 71,500 টাকা লোটে।
আটটা দুই দাঁত, আটটা দুই দাঁত, একটা হচ্ছে অদাঁত আগর।
হ্যাঁ, একটা হচ্ছে আগর। আচ্ছা, এখন
এগুলা ওজন মনে করেন এভারেজ মনে করেন পাবে মনে করেন 115 কেজি, মনে করেন সেট বাদ দিয়ে পাবে এগুলা এই গরুগুলাতে।
115 কেজি অ্যাভারেজ পাবে সেট বাদ দিয়ে।
হ্যাঁ, সেট বাদ, শিং মাথা ভালো, দাড়ি লম্বা, বড় গরু, বড় গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় গরু। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বার দেন।
0175 8223 171 1 জি।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।